স্প্যানিশ লা লিগায় বার্সেলোনার মাঠে ম্যাচ শুরুর আগে বৃষ্টি নিয়ে তৈরি হয়েছিল অনিশ্চয়তা। তবে ঝড় বৃষ্টি থেমে যাওয়ায় নির্ধারিত সময়েই খেলায় নামে বার্সা ও গেতাফে। আর সেই ম্যাচে ঝলমলে এক সন্ধ্যা কাটালেন ফেরান তোরেস। দুর্দান্ত দুই গোল করে দলের জয় নিশ্চিত করার পাশাপাশি যেন লেভানডস্কির জায়গাকেই হুমকি ছুড়ে দিলেন তিনি। ম্যাচে ফ্লিকের দল শুরু থেকেই ছন্দে ছিল। মৌসুমের প্রথম কয়েক ম্যাচে নিজেদের কিছুটা খুঁজে ফিরলেও ভ্যালেন্সিয়া, নিউক্যাসেল আর এবার গেতাফের বিপক্ষে দেখা গেল সেই পরিচিত বার্সাকে, যারা দাপটের সঙ্গে আক্রমণ সাজায়, গোল করে এবং প্রতিপক্ষকে খুব বেশি সুযোগই দেয় না। এদিনও তাই হলো। প্রথমার্ধে ফেরান আলো ছড়ান, তার দারুণ নৈপুণ্যে দুটি গোল আসে। এর বাইরে আরেকটি শট ক্রসবারে লেগে ফিরে আসে। শুধু গোল করাই নয়, আক্রমণ করা, প্রতিপক্ষকে চাপ দেওয়া ও বল কেড়ে নেওয়ার ক্ষেত্রেও ছিলেন দারুণ কার্যকর। ফেরানের সঙ্গে তাল মিলিয়েছিলেন দানি অলমো। মৌসুমের শুরু থেকে খুব বেশি সুযোগ না পেলেও এদিন শুরুর একাদশে দুর্দান্ত প্রত্যাবর্তন করেন তিনি। প্রথম গোলের সময় ফেরানকে অসাধারণ ব্যাকহিল পাস দেন অলমো। পরে নিজেই তৃতীয় গোলটি করে দলের জয়ও নিশ্চিত করেন। স্পষ্টই বার্তা দিলেন নিয়মিত একাদশে জায়গা পাওয়ার দাবিদার তিনিও।